রাজধানীর চন্দ্রপুর এলাকায় শনিবার রাতে ভয়াবহ যান দুর্ঘটনা। স্কুটিকে সজোরে ধাক্কা দিয়ে পালিয়ে গেল গাড়ি। গুরুতর আহত তিনজনের মধ্যে জিবি হাসপাতালে মৃত্যু মেয়ে মৌমিতা শীলের। গুরুতর আহত মা বাবা চিকিৎসাধীন জিবি হাসপাতালে। ঘটনার তদন্তে নেমে পুলিশ আটক করল ঘাতক গাড়ি সহ গাড়ির চালককে। শনিবার রাতে রাজধানীর চন্দ্রপুর এলাকায় ঘটে যায় ভয়াবহ যান দুর্ঘটনা। ঘটনার বিবরণে জানা যায়, রানীর বাজার বৃদ্ধিনগর এলাকার বাসিন্দা প্রদীপ শীল, ওনার বড় মেয়ের বাড়ি রাজধানীর জয়নগর দশমীঘাট এলাকায়। বড় মেয়ের অসুস্থতার খবর পেয়ে স্ত্রী ও ছোট মেয়েকে নিয়ে স্কুটিতে করে বড় মেয়ের বাড়িতে যান শনিবার বিকেলে। সেখান থেকে রাতের বেলায় বাড়িতে ফিরে যাওয়ার সময় চন্দ্রপুর এলাকায় প্রদীপ শীলের স্কুটিকে একটি গাড়ি সজোরে ধাক্কা দিয়ে পালিয়ে যায়। স্থানীয়রা ঘটনা প্রত্যক্ষ করে দমকল বাহিনীর কর্মীদের খবর দেয়। দমকল বাহিনীর কর্মীরা আহত প্রদীপ শীল, ওনার স্ত্রী ও মেয়ে মৌমিতা শীলকে উদ্ধার করে জিবি হাসপাতালে নিয়ে যায়। জিবি হাসপাতালে চিকিৎসা শুরু করার সাথে সাথে মৃত্যুর কোলে ঢলে পড়ে মৌমিতা শীল। অপরদিকে গুরুতরভাবে আহত প্রদীপ শীল ও ওনার স্ত্রীর চিকিৎসা চলছে জিবি হাসপাতালে। রবিবার এই নিয়ে সংবাদ সম্প্রচার হওয়ার পর পূর্বে আগরতলা থানার পুলিশ ঘটনার তদন্তে নামে। পূর্ব আগরতলা থানার পুলিশ ঘটনার তদন্ত নেমে আগরতলা শহরের সিসি ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখে TR 01 CV 0624 নাম্বারের ঘাতক গাড়িটিকে চিহ্নিত করে। পূর্ব আগরতলা থানার ওসি জানান, শনিবার রাতে TR 01 CV 0624 নাম্বারের ঘাতক গাড়িটি ঘটনাস্থল থেকে পালিয়ে গিয়েছিল। রবিবার রাতে গাড়িটিকে আটক করে থানায় নিয়ে আসা হয়েছে। একই সাথে গাড়ির মালিক তথা চালককেও গ্রেফতার করা হয়েছে। গাড়ির মালিকের নাম মন্তোষ দেব, তার বাড়ি রাজধানীর জয়নগর এলাকায়।
মৌমিতা শীল, সে গুরুতরভাবে ইনজুর্ড হয়েছিল এবং জিবি হাসপাতালে সে এক্সপায়ার করে আন্ডার ট্রিটমেন্ট। তো এই গাড়িটাকে আপনার এই ঘটনাস্থল থেকে পালিয়ে গিয়েছিল, এই যে ফোর হুইলার গাড়িটা, আমরা এটিকে গতকালকে রাত্রেবেলা ড্রাইভার সহ গ্রেপ্তার করতে সক্ষম হই।
পূর্ব আগরতলা থানার পুলিশ সোমবার ঘাতক গাড়ির চালক মন্তোষ দেবকে আদালতে সোপর্দ করে। এদিকে শনিবারের ঘটনায় আহত প্রদীপ শীল ও ওনার স্ত্রী বর্তমানে জিবি হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। Bureau report, News Today.